শনি সব বিপদে আগলে রাখেন এই দুই রাশিকে, সবসময় থাকে কৃপাদৃষ্টি, অর্থকষ্ট থাকে না। ধর্মীয় বিশ্বাস অনুসারে শনিদেবকে কর্মফলের দাতা বলা হয়। শনিদেব মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। শনির অশুভ প্রভাব থেকে নিরাপদ থাকতে চায়। যেখানে শনির অশুভ প্রভাবে ব্যক্তির জীবন খারাপভাবে প্রভাবিত হয়, সেখানে শনির শুভ প্রভাবে ব্যক্তির জীবন রাজার মতো হয়ে যায়। শনিদেবের কৃপায় একজন দরিদ্র রাজা হয়। জ্যোতিষশাস্ত্রে এক দুইটি রাশির চিহ্ন বর্ণিত আছে। প্রতিটি রাশিচক্রের শাসক গ্রহ রয়েছে। রাশিচক্রের উপর শাসক গ্রহের সম্পূর্ণ প্রভাব রয়েছে। কুম্ভ ও মকর রাশির শাসক গ্রহ শনিদেব। এই রাশিগুলির উপর শনিদেবের বিশেষ আশীর্বাদ রয়েছে। শনিদেবের কৃপায় এই মানুষদের জীবনে কম সমস্যায় পড়তে হয়। কুম্ভ এবং মকর রাশির লোকেরা ভাগ্যবান। জানুন কুম্ভ ও মকর রাশির মানুষদের সম্পর্কে। কুম্ভ রাশি শনিদেব কুম্ভ রাশির অধিপতি। কুম্ভ রাশির জাতক জাতিকারা খুবই সরল প্রকৃতির হয়, যার কারণে শনিদেব তাদের বিশেষ আশীর্বাদ করেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা সবসময় অন্যদের সাহায্য করতে প্রস্তুত থাকে। যারা অন্যকে সাহায্য করেন তাদের প্রতি শনিদেব প্রসন্ন হন। কুম্ভ রাশির লোকেরা অর্থের ক্ষেত্রে ভাগ্যবান। এদের খুব কমই অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হয়। মকর রাশি। মকর রাশির অধিপতিও শনিদেব। মকর রাশির মানুষের প্রতি শনিদেব সদয়। মকর রাশির মানুষদের একটি শক্তিশালী আর্থিক দিক রয়েছে। শনিদেবের কৃপায় মকর রাশির মানুষ দুঃখ থেকে দূরে থাকে। মকর রাশির জাতকরাও ভাগ্যের অধিকারী। তাদের স্বভাবের কারণে শনিদেব এই রাশির জাতক জাতিকাদের উপর প্রসন্ন হন। শনি সব বিপদে আগলে রাখেন এই দুই রাশিকে, সবসময় থাকে কৃপাদৃষ্টি, অর্থকষ্ট থাকে না। ধর্মীয় বিশ্বাস অনুসারে শনিদেবকে কর্মফলের দাতা বলা হয়। শনিদেব মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। শনির অশুভ প্রভাব থেকে নিরাপদ থাকতে চায়। যেখানে শনির অশুভ প্রভাবে ব্যক্তির জীবন খারাপভাবে প্রভাবিত হয়, সেখানে শনির শুভ প্রভাবে ব্যক্তির জীবন রাজার মতো হয়ে যায়। শনিদেবের কৃপায় একজন দরিদ্র রাজা হয়। জ্যোতিষশাস্ত্রে এক দুইটি রাশির চিহ্ন বর্ণিত আছে। প্রতিটি রাশিচক্রের শাসক গ্রহ রয়েছে। রাশিচক্রের উপর শাসক গ্রহের সম্পূর্ণ প্রভাব রয়েছে। কুম্ভ ও মকর রাশির শাসক গ্রহ শনিদেব। এই রাশিগুলির উপর শনিদেবের বিশেষ আশীর্বাদ রয়েছে। শনিদেবের কৃপায় এই মানুষদের জীবনে কম সমস্যায় পড়তে হয়। কুম্ভ এবং মকর রাশির লোকেরা ভাগ্যবান। জানুন কুম্ভ ও মকর রাশির।